জনগণের সচেতনতা ও নিরাপত্তার জন্য আরো উদ্যোগী কলকাতা পুলিশ। এদিন কলকাতা পুলিশের ট্রাফিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে সাধারণ মানুষকে কিছু গাইডলাইন বেঁধে দেওয়া হয়। এছাড়াও বাস এবং মিনি বাস মালিকদেরও রাস্তায় চলাচলের ক্ষেত্রে বিশেষ নির্দেশিকা দেওয়া হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে।
কলকাতা পুলিশ ও বাস এবং মিনিবাস মালিকদের একত্রিত হয়ে জনগণের সচেতনতার ও নিরাপত্তার জন্য এক উদ্যোগ নেওয়া হলো। এদিন কলকাতার রেঞ্জার্স ক্লাবে উপস্থিত ছিলেন ডিসি ট্রাফিক ও কলকাতার বিভিন্ন জায়গায় ট্রাফিক ওসি সহ বিভিন্ন সংস্থার বাস মালিক অ্যাসোসিয়েশনের মেম্বাররা। উদ্দেশ্য শুধু একটাই, যাতে রাস্তায় দিনের পর দিন বেড়ে যাওয়া অ্যাক্সিডেন্টের ঘটনাকে কমিয়ে নিয়ে যাওয়া যায়। ফলে অনেকেই অ্যাক্সিডেন্টের জন্য প্রাণ হারাচ্ছে, তার জন্য সচেতনতা জরুরি। ভবিষ্যতে যাতে এই ঘটনাগুলি কমিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্যই এই উদ্যোগ। বেশ কিছু গাইডলাইন দিয়ে শুরু করা হয়েছে পরিবহন সংস্থার তরফ থেকে। বছরের পর বছর ঘটে যাওয়া অ্যাক্সিডেন্টের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, তার মধ্যে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে সব থেকে বেশি বাসের অ্যাক্সিডেন্টের সংখ্যা। বেশিরভাগ অ্যাক্সিডেন্টের ঘটনা সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে হয়, বিকেলের দিকে আবার চারটে থেকে রাত বারোটার মধ্যে, অর্থাৎ অফিস টাইমের অধিকাংশ সময় ঘটনা ঘটে। এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে কম ঘটে সেই জন্যই এই উদ্যোগ।
মানুষ সচেতন হয়ে, আমি আগে বললাম, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ এখন মানে এত বড় কলকাতা সিটির মধ্যে মোটামুটি পার ডে সিক্সটি কাছাকাছি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ কেস হয়। তো নিশ্চয়ই এটা একটু মানে প্রমাণ কমই আছে, বাট এটা আমি আগে বললাম কি কুছ লোক মানে অ্যাওয়ারনেস আছে, অ্যাওয়ারনেস থেকে তো অ্যাওয়ারনেস কন্টিনিউস থাকলে হতে পারে দশটা থেকে একদিন ছটা লোক মানবে, তারপর সাতটা লোক মানবে, তো কখন না কখন আমি এটা অ্যাচিভ করতে পারবো কি দশটা থেকে দশটা লোককে বোঝানোর চেষ্টাই করবো আমি। একটা অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে ওর আমাকে খতিয়ে দেখতে হবে, তারপরে ওটা আমি যে আপনাকে ডেটা দেখালাম ওটা লাস্ট বছরের আছে কি লাস্ট পুরো টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে ডেটা আছে ওটা আমি অ্যানালাইসিস করতে পারলাম, তার জন্য তো ওটা এখানে ইন্টারাকশন রাখা আছে, মানে থার্টি ফাইভ পার্সেন্ট আমি কম করতে পারবো, মানে যদি সেভেন্টি পার্সেন্ট আর সেভেন্টি লোককে আমি বাঁচাতে পারতাম তো নিশ্চয়ই আমার ফ্যাটালিটি হান্ড্রেডের নিচে থাকতো। তো এটা নেক্সট বছরে আমি এটা ট্রাই করবো নিশ্চয়ই।
কলকাতা পুলিশ এবং বাস মালিকদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। বছর পঁয়ত্রিশ শতাংশ অ্যাক্সিডেন্টের হার শুধু বাসের হয়। ঘটনাগুলি অফিস টাইমে ঘটে, স্কুল টাইমে ঘটে। বাচ্চারা দেশের ভবিষ্যৎ, দেশের সম্পদ, দেশের সম্পদকে রক্ষা করা আমাদের কর্তব্য। তাই বাস মিনিবাস মালিকেরা, চালকেরা ও খালাসি সহ সবাই যদি ট্রাফিক আইন মেনে রাস্তায় গাড়ি চালান তাহলে অনেক লোকের প্রাণ বাঁচানো যাবে। একাধিক সময় দেখা গিয়েছে বাস চালকরা মদ্যপ অবস্থায় বাস চালান। তাই বাস মালিক, চালক, খালাসিদের কাছে অনুরোধ, বাস নিজের দায়িত্বে ট্রাফিক নিয়ম মেনে চালানো যাক, যাতে এই ঘটনাগুলো এড়ানো যায়, মানুষের প্রাণ হারাতে না হয়।
হাজার হাজার বাস চলছে হাজার হাজার দিন ধরে, সেখানে একটা পয়েন্ট তুলে দিয়ে রেষারেষিটাই ফ্যাক্টর, এটা আমরা মানি না কখনো। যে কথা ঘুরিয়ে আমি বললাম যে সিগন্যালিং পয়েন্টে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হয়, যেখান থেকে বাসটা ছাড়ছে আর বাসটা এসে দাঁড়াচ্ছে, সেখানে একটা হুড়োহুড়ি দাঁড়ানো। এটা আমি তো রাস্তায় রেষারেষিটা করবো কেন? আমি তো প্যাসেঞ্জারটা তুলবো স্টপেজ থেকে। স্টপেজটা নির্দিষ্ট করার দায়িত্ব কার?
পুলিশের, সরকারের, তারা স্টপেজটা নির্দিষ্ট করুক, বাস স্টপেজেই দাঁড়াবে। আমরা স্টপেজেই দাঁড়াতে চাই, কারণ আমরা প্যাসেঞ্জারটাকে ডিবোর্ড করতে হবে, আবার তুলতে হবে। এই দুটো পার্টি যদি আমাদের করতে হয় তাহলে আমরা কিন্তু একসাথে কাজ করতে চাই। আর ওদেরকে রাস্তায় নেমে এসে পুলিশ সম্পর্কে ভীতিটাও ভাঙতে হবে। একটা পুলিশ দাঁড়িয়ে আছে দেখলে একটা ইয়ের অনেক মানে ভয় ঢুকে যায় মনে, তারা হড়বড়ি করে, সেটাও কিন্তু অ্যাক্সিডেন্টের একটা কারণ।
ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের ক্ষেত্রে যে আইনের যা বিধি নিয়ম আছে সেটাকে কঠোরভাবে কার্যকরী করুন। আমরা চাই না যে আমার পরিবারেরও তো কেউ ওই গাড়িতে থাক পাশে থাকতে পারে না, আমরা তো সব প্রাইভেট গাড়ি করে ঘুরি না, আমরাও তো বাসে ঘোরাঘুরি করি, আমাদেরও পরিবারের লোকজন তা বিভিন্ন ধরনের কাজকর্মের জন্য বাসে যাতায়াত করে। সেখানে নিশ্চিত দুর্ঘটনা ঘটবে একজন মদ্যপ অবস্থায় গাড়ি চালালে, এটা সবাই জানে, ঘটতেই ঘটতে পারে, ঘটার সম্ভাবনা বেশি। সেখানে ড্রাঙ্কেন অবস্থায় কোনো ড্রাইভ করলে তার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
Bureau report, news Banga time.